আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি একটা জাইপান ব্লেন্ডারের আর্মেচার রোটার কয়েল খুলেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখান মূল সমস্যা হচ্ছে, যিনি আমাকে এই কাজটা দিয়েছেন ওনার অনেক কষ্ট, ওনার অনেক ক্ষোভ যে উনি মাত্র দুই দিন আগে কাজ করে নিয়ে আসছে, কিন্তু এখানে বাসায় এসে এটা ব্যবহার করতে পারেনি। এখন আমি খুলে দেখলাম কয়েলটা প্রচুর পরিমাণে আগুনের মতো হিট গরম হয়ে গেছে, আর এখান থেকে পুরা গন্ধ বের হয়ে গেছে। তারপরে আবার দেখেন কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা, যাদের কাজগুলো হচ্ছে কি, মানুষ কিন্তু কাস্টমারের কাছ থেকে টাকা ঠিকই নেয়। দেখেন গাইস, কাস্টমারের কাছ থেকে যেই টাকা চাচ্ছে কাস্টমার সেই টাকাই দিচ্ছে, তবুও কিছু অসাধু ব্যবসায়ী আছে যাদের নীতি অমানবিকতা মধ্য দিয়েই পরিবাহিত হয়। যেমন এই যে দেখেন এখানে একটা তার দেখতে পাচ্ছেন, গুণা গুণা, এটা হচ্ছে সাধারণ একটা গুণা। এই গুণাটা দিয়ে দিয়েছে একটা সার্কিট ব্রেকারে। এখানে টু পয়েন্ট সেভেন এম্পিয়ারের একটা সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছেন। সার্কিট ব্রেকারটার কাজ হচ্ছে কি, যখন এটার এক প্রান্ত দিয়ে কারেন্ট যাবে আরেক প্রান্ত দিয়ে সার্কিট ব্রেকারটা ভিতরে থার্মোস্টার সিস্টেম হয়ে কারেন্টটা বের হয়ে আসবে। কিন্তু এখানে সে কি করছে, তার কাছ থেকে কিন্তু মজুরির টাকা ঠিকই নিছে, অর্থাৎ ঠিক করার টাকা ঠিকই নিছে, কিন্তু এই জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার পরে বদলে দেয় নাই, মানে লোকটাকে পাল্টে দেয় নাই, ডাইরেক্ট করে দিছে। ডাইরেক্ট করে দিলে মানে পুরো টাকাটাই ফাও। তাহলে এখন সে বাসায় আসছে, বাসায় আসার পরে যখন ব্যবহার করলো, ছাড়লো, তখন প্রচুর পরিমাণ হিটিং হয়েছে। যদি আজকে এই সার্কিট ব্রেকারটা ভালো থাকতো, এই যে ব্লেন্ডারের নিচে যে সার্কিট ব্রেকারটা থাকে, যে লাল সুইচটা থাকে, যে সুইচটার কথা আমি বলতেছি, এই যে সুইচটা যদি এটা ভালো থাকতো তাহলে কিন্তু এই কয়েলটা গরম হইতো না আর এই কয়েলটা জ্বলতো না। কি হইতো, এই অটোটা উঠে যেত গা, অটোমেটিক সুইচটা উঠে যেত, ওনার ব্লেন্ডারটা সুরক্ষিত থাকতো, মানে বাইচে যেত গা। কিন্তু এখন আমি ব্লেন্ডারটা পুরোটা খুলে ফেলছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেড ইন ইন্ডিয়া ব্লেন্ডারটা, বিদেশি ব্লেন্ডার, খুবই ভালো মানের, উন্নত মানের একটি ব্লেন্ডার। উনি দুইটা ভুল করেছে এই জায়গায়, এক তো সার্কিট ব্রেকারটাকে শর্ট করে দিয়েছে, মানে এই যে এই যে দেখেন সার্কিট ব্রেকারটাকে ডাইরেক্ট করে দিয়েছে, ডাইরেক্ট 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 করে দিয়েছে। আর দ্বিতীয়ত আরেকটা ভুল করছে, সেটা হচ্ছে এই যে আর্মেচারের যে কয়েলটা দেখতে পাচ্ছেন, এই যে রোটার, রোটারের যে বডি ম্যাগনেট যে কয়েল হয়, এখানে সে ওয়াশার মিলাইতে পারে নাই, না মিলাইতে পারার কারণে ওই যে দেখেন রোটারটা ক্ষয় হয়ে গেছে। রোটারটা চিকচিক করার কারণে ক্ষয়টা আপনারা বুঝতেছেন না, কিন্তু আমি একটু চেষ্টা করতেছি বোঝানোর জন্য। এখানে একটু চাপেন তো, একটু আলো, একটু আলো আসতে দেন। এই যে দেখেন এই রোটারটা ম্যাগনেটের লগে রিংয়ের লগে ঘষা খায় ক্ষয় হয়ে গেছে গা। ওই যে ক্ষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমার জিরো পয়েন্ট সিরিজ কাগজের মাধ্যমে এটার ম্যাগনেট যে স্লটগুলো আছে প্রত্যেকটা স্লটকে সিঙ্গেল করতে হবে। এই যে দেখেন স্লটগুলা একেবারে কতগুলো স্লট দেখছেন, যেগুলো সিঙ্গেল সিঙ্গেল থাকার কথা সেগুলো এক হয়ে গেছে। এখন প্রত্যেকটা স্লটকে আমার আলাদা করতে হবে, তার জন্য আমার জিরো পয়েন্ট সিরিজ কাগজ ইউজ করতে হবে। তাছাড়া এখানে একটা ভিতরে মার্বেল থাকে, সে মার্বেলটাও দেয়নি, বুঝতে পারছেন?
তো এভরিওয়ান গাইস, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি, এরকম অসাধু মিস্ত্রিদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। আপনারা দক্ষ সুদক্ষ কারিগর চিনবেন কিভাবে? চিনার কোনো উপায় নাই, বোঝার কোনো উপায় নাই, কিচ্ছু করার নাই, ভাগ্য ছাড়া, ভাগ্যের উপর ছেড়ে দেওয়া ছাড়া কিচ্ছু করার নাই। এখন আমি এই যে দেখেন মোটরটা সব খুলে অনেকগুলা যে স্লোট, এই যে স্লোটগুলা দেখতে পাচ্ছেন, এই স্লোটগুলা ঘষা খেয়ে আরচার হয়ে গেছিলো, এদিক সেদিক হয়ে গিয়েছিলো। আমি অনেক সময় এই যে ফাইল, চাকু, চাকুর আগা দিয়ে স্লোটগুলা মিশিয়েছি। আর এখন আমি এই এই আর্মেচারটা প্রচুর পরিমাণ স্পার্ক করতেছে, তাই আমি প্রথমে আর্মেচারের যে স্লোটের ফাঁকে ফাঁকে বার্নিশ দিয়ে দিয়েছি। বার্নিশটা স্লোটের ফাঁকে ফাঁকে ঢুকে যখন পূরণ হয়ে যাবে, খালি ঘরগুলো যখন পূরণ হয়ে যাবে, তখন আমার প্রত্যেকটা কয়েলের স্লোটের লুপের সাথে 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 দেখবেন
তাহলে তুই পেপার পড়? আরে তাহলে তুই ভালোই আছ।
দেখবেন আপনি আমার কার্বনের লাইনটা যখন হবে, কার্বনের লাইনটা যখন হবে তখন দেখবেন ওই ফাঁকে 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 আর কার্বন জমবে না।
তাহলে পড়ালেখা করতি না? পড়ালেখা কি করবি?
না জমার কারণে সুন্দরভাবে কয়েলটা চলবে। তো কয়েলটাকে আমি খুব সুন্দরভাবে কাজ করে দিয়েছি। অনেক আর্মেচার রোটার কয়েল আছে স্পার্ক করে, সেগুলো একশোর মধ্যে আশিটাই আমি ঠিক করতে পারি, আর অন্যান্য মিস্ত্রিরা একটার একশোর মধ্যে একটাও পারে না। কারণ বড় বড় মেকার ইঞ্জিনিয়াররা বড় বড় ইয়া শপিং মল থেকে, বড় বড় দোকান মার্কেট থেকে যখন মিস্ত্রিরা বলে এটা রোটার কয়েল জ্বলে গেছে, চেঞ্জ না করলে আর কাজ হবে না, তখন আমি এগুলার পিছিয়ে মাথা ঘামায়া সময় খাটাইয়া অনেক সাধনা কইরা আমি কিন্তু সাফল্যতা নিয়ে আসছি, সাফল্যতার চূড়ান্ত পর্যায়ে এসেছি, যার কারণে এখন আমি কয়েল আলহামদুলিল্লাহ। তো এভরিওয়ান গাইস দেখতে পাচ্ছেন আমার সাথে একটা ছোট বার্নিশের কোটা দেখতে পাচ্ছেন, এই যে বার্নিশ, আমি নিজে বার্নিশ লাগিয়েছি এইমাত্র। এই যে আমার হাতেও বার্নিশ দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে বার্নিশ, আমি হাত দিয়ে বার্নিশটা করেছি। তো কয়েলটা আমি ফিটিং করব, ফিটিং করব অবশ্যই এই জায়গায় যে চূড়ামানি করছে ডাইরেক্ট করছে, আমি এটা নতুন দিয়ে দিব, চেঞ্জ করে দিব এবং সুন্দরভাবে সূক্ষ্মভাবে কাজটা স্বয়ংসম্পূর্ণ করে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। তো গাইজ দেখছেন আমি বার্নিশ দিয়েছিলাম, বার্নিশগুলো কিন্তু মুছে ফেলেছি। এই যে দেখেন বার্নিশ দিয়েছিলাম, বার্নিশগুলো সুন্দর করে মুছে ফেলেছি আর প্রত্যেকটা লুপের গোড়ায় গোড়ায় বার্নিশগুলো রেখে দিয়েছি, যাতে করে এই লুপগুলা যেন ছিঁড়ে না যায়, ছুটে না যায়, গরমে হিট হয়ে খুলে না যায়। আর যে জায়গায় কার্বন সেটটা লাগবে সেই কার্বন সেটের জায়গাটা কি সুন্দর করে ওয়াশ করছি দেখছেন, এবং ফাঁকে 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 বার্নিশ ঢুকিয়ে দিয়েছি, প্রলেপ করে রেখেছি যাতে মাঝখানে কোনো কার্বনের কারণে এপার ওপার কোনো ইনসুলেশন না থাকে। তা এখন আমি এখানে একটা মার্বেল বসিয়ে দিয়েছি, উপরে একটা মার্বেল দেখতে পাচ্ছেন, যে মার্বেলটা মিস্ত্রি দেয় নাই আমি, যার কারণে জাম হয়ে গিয়েছিল, অটো পর্যন্ত ডাইরেক্ট করে দিয়েছিল। মার্বেল বসিয়েছি। এখন আমি একটু ভেজলিন নিচ্ছি, ভিডিও ধরার মতো লোক নাই, তো আমি ভেজলিন না, এটা হচ্ছে গিরিশ, অনেক দামি খেজুর গিরিশ। এই যে আমি খেজুর গিরিশটা দিচ্ছি দেখেন। তা ভিডিও আসলে ধরার লোক একেবারেই নাই, আমার এক হাতে ভিডিও ধরতে হচ্ছে। এই যে আমি গিরিশটা কোথায় দিচ্ছি দেখেন, এই যে দেখেন আমি গিরিশটা দিয়ে দিলাম এখানে, এখানে আমি গিরিশটা দিয়ে দিলাম। আর একটু গ্রিস দিয়ে দিব মার্বেলের, একেবারে মার্বেলের আগায়। হ্যাঁ, বারবার আমার ভিডিও কেটে কেটে করতে হচ্ছে। দেখছেন আমি সব কিছু এখানে খুলে ফেলেছি, আমার টুলস। আমি টোটাল ব্লেন্ডারটা কমপ্লিট করে আদা রসুন ভাঙিয়ে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। আপনারা আজকে একটু ভালো করে শিখে রাখেন, যারা টেকনিশিয়ান আছেন তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, অনেক সময় দেখা যায় এই রোটারটা, এই যে এই যে যেমন আমি যেমন ফ্রি করছি, এই যে দেখেন একেবারে ফ্রি করে ফেলছি, এটা প্রচুর পরিমাণ জ্যাম হয়ে গেছিলো। পরে আমি যখন ফ্রি করতেছি তখন এক পর্যায়ে ফিটিং করলে আবার জ্যাম হয়ে যায়। তো এখন আমি আগে পরে এই কাজগুলো অনেকভাবে সমাধান দিয়ে সাকসেসফুল হয়েছি। যেভাবে আপনারা সাকসেস হবেন সেটা হচ্ছে, যখন একেবারে ফ্রি হয়ে যাবে, যেহেতু এটা পাতলা অ্যালুমিনিয়ামের মাধ্যমে বডিটা, তখন কি করবেন আপনি এই নাটের গোড়ায় সুপারগুলো দিয়ে দিবেন। নাটের গোড়ায় অ্যাকুরেট ওয়াশার এবং লক দেওয়ার পরেও কিন্তু একটু না একটু টালবেটাল হয়, জগের চাপ খেয়ে হয় বা ব্যবহার করতে করতে জাম্পিং ভাইব্রেশনে হয়ে যায়। তাই আপনারা কি করবেন, এই ওয়াশারের গোড়ায়, এই নাটের গোড়ায় সুপারগুলো দিয়ে দিবেন, যাতে করে এটা টাল বাটাল হলেও নাটের গ্রুপের পয়েন্ট যাতে আউট না হয়। তারপর দিয়ে আমি এখানে একটা মাইনাস প্লাস গাম আঠা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন নেগেটিভ পজিটিভ ফোর মিনিট একটা আঠা দেখতে পাচ্ছেন। এই ফোর মিনিট, এই যে দেখছেন ফোর মিনিট এক্সপোর্ট স্টিল যে হার্ডনেস গামছি দেখতে পাচ্ছেন, দুইটা মিলিয়ে আমি আবার দিব। কারণ এই ব্লেন্ডারটা কিন্তু সুন্দরভাবে ঠিক করে নিয়ে আসছিল এবং উনি বলছে যে ওনাকে ওই দোকান থেকে দশ মিনিট চালিয়ে দেখিয়েছে, কিন্তু বাসায় এসে দেখে এক মিনিটও চালাইতে পারে নাই। এর কারণ কিন্তু বারবার বলতেছিলাম এই যে অটো, এই অটোটাকে ডাইরেক্ট করে রেখেছিল, ওই যে দেখতে পাচ্ছেন। আর আমি এখন এটা ফ্রি করেছি যাতে আর পরবর্তীতে ফিটিংয়ের সময় জাম না হয়ে যায়, তাই আমি এটা চতুর্দিক দিয়ে আঠা দিয়ে দিব, এমন মানের আঠা দিয়ে দেব যে আঠাটা কোনোভাবে আর এই কোনোভাবেই এই আঠাটা মিস্টেক করবে না, লুজ হবে না এবং স্থায়ীভাবে থাকবে। আবার কোনো দিন যদি এটার আর্মেচার চেঞ্জ করার প্রয়োজন হয় তখন কিন্তু আবার হট গেনের মাধ্যমে হিট দিয়ে খুব সুন্দরভাবে আঠাগুলা খুলায় ফেলা যাবে। এভরিওয়ান গাইস, আপনারা দেখছেন আমাকে যে আমি ভিডিওটি করছি। এখন আমি পরিপূর্ণভাবে এই ফিটিং করে ফেলবো।
ইনশাল্লাহ আমি ব্লেন্ডারটি এখন ফিটিং করে ফেলবো, অনেকটাই কাজ এগিয়ে আসছি। আর ওই যে ওইখানে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, ওই যে এটা হচ্ছে বাইতুন নাজাত জামে মসজিদ, যে মসজিদে কালকে আমি একটি আইপিএস এর কাজ করেছি, যে মসজিদে কালকে আমি আইপিএস এর কাজ করেছি, এটার ভিডিও ইউটিউবে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে মসজিদটা, এটা হচ্ছে সুমিলপাড়া। হ্যাঁ দাদিমা, এই জায়গাটার নাম কি? সুমিলপাড়া মুনলাইট। এটা হচ্ছে সুমিলপাড়া মুনলাইট থেকে আমি বলছি আদমজির একটু আগে, এসর পরে। অনেক ভালো থাকেন, ভিডিও কিন্তু শেষ করে দিচ্ছি না, দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু অলরেডি নেগেটিভ পজিটিভ আঠা, এই যে দেখেন, আপনাদের একটু শিখানোর জন্য আমার কতগুলো সময় নষ্ট করতে হয়। দেখেন নেগেটিভ পজিটিভ আঠা কিন্তু অলরেডি, এই যে অলরেডি আমি নেগেটিভ পজিটিভ আঠা দিয়ে দিচ্ছি, ওই যে দেখতে পাচ্ছেন। এখানে দিয়েছি আমি, আবার এই নাটের মাথায়ও দিয়েছি, এখানে দিয়েছি, যাতে আর এটা চলতে চলতে জাম্পারিং করে যেত টাল বেটাল না হয়ে যায়, তার দিক হারিয়ে না ফেলে, যাতে এটা অ্যাকুরেট, কারণ আমি যেটা করতেছি একদম অ্যাকুরেট, অ্যাকুরেট ফ্রি রেখে কাজ করছি, যাতে জাম না হয়ে যায়। দেখতে থাকেন। এটা আগের সার্কিট ব্রেকারটা যেটা শর্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মেকারে শর্ট করে দিয়েছিল, ডাইরেক্ট করে দিয়েছিল। এখন আমি যেটা দিচ্ছি এই হচ্ছে এটা নতুনটা, এটার ওই যে প্যাকেটটা ছিঁড়ে ফেলছি, ওই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন। তা আমি অলরেডি ফিটিং করে ফেলেছি, খুব সুন্দরভাবে ফিটিং করে ফেলেছি, কিন্তু ফিটিং স্বয়ংসম্পূর্ণ হয়নি। এখন আমি এখানে ব্রেকারটা লাগাবো, ব্রেকারটা লাগানোর পরে আমি চেক দিব। আর আশা করি আপনারা ভালো করে জানেন, আমার ভিডিও ধরার লোক নাই, যার কারণে আমার এক হাতে ভিডিও করতে হয়, আরেক হাতে কাজ করতে হয়। দেখতে থাকেন। আমি এই যে কয়েলটা যে বেঁধেছি, এই যে সার্কিট ব্রেকার চেঞ্জ করেছি, আমি কয়েলটা দিয়ে অলরেডি কতগুলা ব্লেন্ডার করেছি, এই যে দেখেন নিমিষ করেছি একদম। এখন আরও কতগুলা দিয়েছে আমাকে ব্লেন্ডিং করার জন্য, এই যে আমি ব্লেন্ডিং করতেছি। তো এই যে দেখেন, এই যে আমি লাগাইলাম, এই যে আমি সুইচ দিয়ে দিলাম, এই যে ব্লেন্ডার চলতেছে, ভিতরে দেখতেছেন, এই যে গরম গরম দেখতে পাচ্ছেন। অতএব আমি সাকসেসফুল, অনেক কষ্ট করছি। যে আর্মেচারটা ঝুলে গেছিলো সেই আর্মেচারটা, জল আর্মেচারটা ঠিক করে ফেলছি। এটার ম্যাগনেট রিং কয়েলের এক সাইড জ্বলে গেছিলো, সেটা থেকে লুপ বের করেছি। এভরিওয়ান গাইস, এই যে সুমিলপাড়া মুনলাইট বাইতুন নাজাত জামে মসজিদ, যেখানকার একটা আইপিএস গত রাত্রে ঠিক করেছিলাম, দেখতে পাচ্ছেন।